ফুটবল মাঠের সমান বিশাল জায়গা নিয়ে সাগরের পাড়ে তৈরি হচ্ছে বিশাল এক স্থাপনা। সূর্যের আলোকে কাজে লাগিয়ে মিলিয়ন মিলিয়ন টাকা আয় করছে বিশ্বের অন্যতম পরাশক্তি চীন। এক্ষেত্রে তাদের সঙ্গ দিচ্ছে পাকিস্তান।
চাকুরি হচ্ছে না, কম্পিউটারে দক্ষতা নেই? আজই যোগাযোগ করুন জেলা পরিষদ কম্পিউটার আলোর পথে, রংপুর। আসন সংখ্যা সীমিত।
দেশ দুটি একে অন্যের পরিপূরক হয়ে কাজ করছে। জানা গেছে, চীন সমুদ্রের বুকে গড়ে তুলেছে বিশ্বের সবচেয়ে বড় ওপেন-সি সোলার ফার্ম। এক একটি ফার্মের বিশালতা শত ফুটবল মাঠের সমান। সোলার প্যানেল ফার্ম সমুদ্রের তীরে কেন নির্মাণ করেছে চীন? এর কারণ দেশটিতে জমির চাহিদা অত্যন্ত বেশি, তাই ফসলি জমি নষ্ট না করে সমুদ্র তীরকে কাজে লাগাচ্ছেন তারা। চীন এই সোলার ফার্মগুলোকে এমনভাবে নির্মাণ করেছে যা সমুদ্রের বৈরী আবহাওয়ার মধ্যেও অনায়াসে টিকে থাকতে পারে। এজন্য তারা প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করেছে। এদিকে পাকিস্তানে দিনে দিনে বাড়ছে নবায়নযোগ্য ও পরিবেশ বান্ধব সৌরবিদ্যুতের চাহিদা। এই মুহূর্তে বিশ্বের যেসব দেশে সৌরবিদ্যুতের ব্যবহার সবচেয়ে দ্রুত গতিতে ছড়িয়ে পড়ছে সেসবের মধ্যে পাকিস্তান অন্যতম। এর মূল কৃতিত্ব চীনের সাশ্রয়ী মূল্যের সোলার প্যানেলের। জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়েচে লেভেল জানিয়েছে, চলতি বছর পাকিস্তানে সৌর বা সোলার প্যানেল থেকে উৎপাদিত বিদ্যুতের পরিমাণ পৌঁছাবে সতেরো গিগাওয়াটে, যা দেশটির মোট উৎপাদিত বিদ্যুতের এক তৃতীয়াংশ। মাত্র দুই থেকে দেড় বছরের মধ্যে ঘটেছে এই উৎপাদনের ঘটনা। মূলত পাকিস্তানের বিদ্যুৎ কেন্দ্রগুলোর ঘাটতি, ঘন ঘন লোডশেডিং, বিদ্যুৎ কেন্দ্রগুলোর দুর্বল অবকাঠামো এবং অতিরিক্ত দামের কারণে দেশজুড়ে ধনী দরিদ্র সবাই ঝুঁকছেন সৌরবিদ্যুতের দিকে। আর এক্ষেত্রে তাদের প্রধান সহায়ক হয়ে উঠেছে চীনা কোম্পানিগুলোর তৈরি সাশ্রয়ী সোলার প্যানেল।
মানসম্মত শিক্ষার আলো ছড়িয়ে দেব সর্বত্র, একদিন আমরাই করব বিশ্বজয়। মেধা তৈরিতে, মেধা বিকাশে, মেধা মূল্যায়নে Shibram Smriti Pre Cadet School and College, Rangpur.
ফলে এখন পাকিস্তান জুড়ে ঘরবাড়ি, বাণিজ্যিক প্রতিষ্ঠান ও কারখানার ছাদে সৌর প্যানেলের সমারোহ। পাকিস্তানে সৌর বিপ্লব সম্ভব হয়েছে চীনের সহজলভ্য প্রযুক্তির কল্যাণে। গেল পনেরো বছরে ইসলামাবাদ সোলার প্যানেলের দাম কমিয়েছে প্রায় নব্বই শতাংশ। বিশ্বের শীর্ষ সোলার প্যানেল উৎপাদন চীন প্রতিবেশী দেশটিতে বেশ সস্তায় প্যানেল রপ্তানি করছে। গত চার দশকে পাকিস্তানের সবচেয়ে দামি সোলার প্যানেল এখন সবচেয়ে সাশ্রয়ী হয়ে উঠেছে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.